আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো নালিতাবাড়ী রাবার ডাম। এই রাবার ডাম নালিতাবাড়ী শহর থেকে 4 থেকে 5 কিলো দূর হবে। যে কোনো অটোওয়ালা বা রিক্সাওয়ালাকে বললে এই রাবার ডামে আপনাকে পৌঁছে দেবে। এই রাবার ডাম উপরের পানি আটকে রাখার জন্য রাখা হয়, যাতে এই রাবার ডামে অনেক দূর দূরান্ত থেকে বন্ধু বান্ধব অনেকজন লোকজন এসে এখানে গোসল করে। এই রাবার ডাম এখানে হাওয়া দিয়ে ফোলানো হয়েছে। এখানে যখন পানি অনেক বেশি হয় তখন এই রাবার ডাম উপর দিয়ে এখানে গড়িয়ে পড়ে। এখানে ঝর্ণার সৃষ্টি হয়, ঝর্ণাতে সবাই গোসল করে, অনেক মজা করে। ঠিক আছে, আমরা বন্ধু বান্ধব 4-5 জন এখানে এসেছি দুটো মোটরসাইকেল নিয়ে। আমরা অনেক মজা করলাম, গোসল করলাম। এখন আমরা বাড়ির দিকে রওনা হব। দর্শক, আপনারা চাইলে এই রাবার ডাম ঘুরে আসতে পারেন। তারপর এখানে সবাই অনেক মজা করে, সবাই এনজয় করে, বন্ধু বান্ধব সহ সবাই এখানে মজা করে। দর্শক, আপনাদের সকলকে এখানে আমাদের নালিতাবাড়িতে আমন্ত্রণ।